ছোট ভাইদের সাথে হেঁটে চললাম, উদ্দেশ্য হচ্ছে লালমনিরহাট। তো অনেকটা পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। এই যে চর দেখতে পাচ্ছেন, এই চর হচ্ছে প্রথমে পাড়ি দিতে হবে, তারপরে নদী পার হতে হবে। অনেকটা কষ্ট করেই চলছি, তবুও ওয়াজ মাহফিলে যাব। তো রাস্তায় আবার ঘোড়ার সাথে দেখা, ঘোড়ার গাড়ি, আবার অটো ছুটে চলছে। সামনে আবার এসে রেল ক্রসিংয়ে পড়ি, রেল যাচ্ছে। তো রেল যাওয়া শেষ হলেই আমরা আবার চলতে শুরু করব। কিছুক্ষণের মধ্যেই রেল যাওয়া শেষ হবে। তার মধ্যে আমাদের হোটেল বিরতি, হোটেলে একটু খাওয়া দাওয়া করে আবার হচ্ছে রওনা দিব। খাওয়া দাওয়া শেষ করেই আবার অটোয় উঠে রওনা দিলাম লালমনিরহাটের উদ্দেশ্যে। সবাই দোয়া রাখবেন যাতে ভালোভাবে পৌঁছাতে পারি এবং মাহফিল সুন্দরভাবে শুনতে পারি। দোয়া রাখবেন সবাই ইনশাল্লাহ।